আজ আটই সেপ্টেম্বর স্বনামধন্য কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকার জন্মদিন। এই কিংবদন্তিতুল্য কণ্ঠশিল্পীর জন্ম ভারতের আসামে। অত্যন্ত দরাজ গলার অধিকারী এই কণ্ঠশিল্পীর জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। অসমীয়া চলচ্চিত্রে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে গানের জগতে প্রবেশ করেন তিনি। পরবর্তীকালে বাংলা ও হিন্দি ভাষায় গান গেয়ে ভারত এবং বাংলাদেশে অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেন। দু হাজার ছয় সালে বিবিসি বাংলা শ্রোতা জরিপে তার মানুষ মানুষের জন্যে গানটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ কুড়িটি বাংলা গানের তালিকায় দ্বিতীয় স্থান লাভ করে। ভূপেন হাজারিকা শুধু সঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি ছিলেন সমাজ চেতনার এক প্রবল কণ্ঠস্বর। তার গান মানুষকে ঐক্য, ভালোবাসা ও মানবতার বার্তা দেয়। মানুষ মানুষের জন্যে বা বিস্তীর্ণ দুপারে ইত্যাদি গান আজও আমাদের মনে গভীরভাবে অনুরণিত হয়। সাধারণ মানুষের সুখ দুঃখ সংগ্রাম ও স্বপ্ন তার গানে জীবন্ত হয়ে উঠেছে।
সঙ্গীতের মাধ্যমে তিনি ভ্রাতৃত্ব ও মানবতার বাণী প্রচার করেছেন। এজন্য তাকে ভারতের গানের দ্রষ্টা বলা হয়। তিনি বহু জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন, যার মধ্যে রয়েছে দাদাসাহেব ফালকে ও ভারতরত্ন পুরস্কার। দু হাজার এগারো সালের পাঁচই নভেম্বর এই মহান শিল্পী আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার গান, তার ভাবনা আজও আমাদের পথ দেখায়, আমাদের অনুপ্রেরণা যোগায়। তার জীবন আমাদের শেখায় যে সঙ্গীত শুধু বিনোদনের মাধ্যম নয়, সমাজ পরিবর্তনেরও এক শক্তিশালী হাতিয়ার। তাই ভূপেন হাজারিকার গান ও জীবন আমাদের সকলের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।